হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটা নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো একটি গুরুত্বপূর্ণ ফুল এবং একটি গুরুত্বপূর্ণ গাছের শিকড়, যেটা আপনাকে অবশ্যই জোগাড় করতে হবে এই শ্রাবণ মাসে। আর এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার ফল বা ফুল যাই বলুন না কেন শিবের কাছে আপনাকে নিবেদন করতে হবে। তার সাথে সেই গাছের একটা শিকড় আপনাকে সঙ্গে নিয়ে রাখতে হবে, তবেই কিন্তু আপনি অবশ্যই দারুণ সুফল লাভ করবেন। বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে যারা অর্থনৈতিক সমস্যার মধ্যে দিয়ে জর্জরিত হয়ে গেছেন, যারা বহু চেষ্টা করছেন কিন্তু কিছুতেই অর্থ লাভ করতে পারছেন না, অর্থ প্রাপ্তিতে বাধা হচ্ছে, তাদের অবশ্যই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ শিবের ক্ষেত্রে যেহেতু শিবের মাস শ্রাবণ মাস চলছে, আর যদি পারেন তো এটিকে জোগাড় করার চেষ্টা করুন, কারণ কোটি কোটি মানুষ এই শিকড়টাই আজও হয়তো খুঁজে বেড়াচ্ছেন, যেটা খুঁজে পাচ্ছেন না। তাহলে আজকের ভিডিওটি আপনাকে পুরোটা দেখতে হবে, তবেই আপনি জানতে পারবেন। পুরাণে শিব পুজোর নিয়ম, সামগ্রী সমস্ত কিছু উল্লেখিত আছে। মহাদেবের আরাধনার এমনই একটা সামগ্রী ফুল, ধুতরা ফুল, যেটার কথাই আমি এখন বলছি, যার ফুল এবং ফল দুটোই গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই শিবের পুজোয় যদি এগুলোকে আমরা ব্যবহার করতে পারি, তাহলে তার আশীর্বাদ একটু বিশেষভাবেই পাবো। তাই শিব পুজোয় অপরিহার্য সামগ্রীর মধ্যে অন্যতম হচ্ছে এই ধুতুরো। তাহলে আপনাকে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, তবেই আপনি জানতে পারবেন এটা কোন ধুতুরো। ধুতুরো ফুল গাছ আপনারা আপনার বাড়ির আশপাশে পেয়ে যাবেন, কিন্তু যে ধুতুরোর কথা বলবো সেটা কিন্তু আপনি হয়তো হাজারো চেষ্টা করে একটা হয়তো পাবেন। তাই ভিডিওটি স্কিপ করে এড়িয়ে যাবেন না। বেলপাতা ছাড়া যেমন শিব পুজো অসম্পূর্ণ, তেমনি ধুতুরো ফুল বা ফল এগুলো যদি শিবের কাছে অর্পণ করা যায়, তাহলে একটা বিশেষ আশীর্বাদ লাভ করা যায় শিব পুজোয়। এই ধুতুরোর একটা বিশেষ মাহাত্ম্য আছে। এই ফলটা বিষাক্ত হলেও শিবের পুজো একটা অপরিহার্য, আর এর ধর্মীয় ধারণা অনুযায়ী এটা অত্যন্ত শুভ। শাস্ত্র মতে এই ধুতুরো হচ্ছে শিবের প্রিয় ফল। তাই অবশ্যই শ্রাবণ মাসে যদি পারেন তো ধুতুরো ফুল আর ফল দুটোই শিবকে অর্পণ করুন সোমবার করে, শিবের আশীর্বাদ লাভ করবেন। এর ফলে আপনার পরিবারে সুখ সমৃদ্ধি আর উন্নতির একটা আগমন ঘটবে। তাই চেষ্টা করুন এই টোটকাটা করে নিজের সুফলটা পাওয়ার জন্য। যারা আর্থিক সমস্যায় জেরবার হয়ে গেছেন তাদের জন্য আসি মূল বিষয়।
এটা হচ্ছে কালো ধুতুরো। তো আপনারা দেখবেন ধুতুরো দুরকম হয়, একটা সাদা হয়, একটা বেগুনি কালার, যেটাকে কালো ধুতুরা বলা হয়। আর ঠিক এই ধুতুরাটাই আপনাকে জোগাড় করতে হবে। সাদা ধুতুরা দিলে আপনি কিন্তু সেই সুফল লাভ করতে পারবেন না। তাই কালো ধুতুরার অবশ্যই প্রয়োগ আপনাকে করতে হবে। আর ঠিক ওই গাছেরই একটা শিকড় আপনাকে জোগাড় করতে হবে। তবে সোমবার বাদ দিয়ে আপনি সেই শিকড়টা তুলবেন, সেই শিকড়টা আপনি সঙ্গে নিয়ে নেবেন। সোমবার বাদ দিয়ে যে কোনো দিন আপনি একটু শিকড়, এক ইঞ্চি মতো শিকড়টা আপনি নেবেন, সেই শিকড়টা রেখে দেবেন নিজের কাছে। আর্থিক সমস্যা দেখবেন আস্তে আস্তে দূর হয়ে যাবে। বিশেষ করে অবশ্যই আপনি শিকড়টা অন্য যে কোনো দিন তুলতে পারেন, যদি পারেন হাতে ধারণও করতে পারেন, সেটা কিন্তু সোমবারে করবেন। আর যদি না পারেন সোমবার থেকে নিজের পার্স বা পকেটে শিকড়টা সঙ্গে নিয়ে রাখার চেষ্টা করুন। দেখুন আপনি একাধিক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন স্বয়ং মহাদেবের কৃপায়। আর কোনো মনে ভয় ভীতি এগুলো থাকবে না। যদি পারেন অশ্লেষা নক্ষত্রে এই ধুতরার শিকড় যদি আপনি বাড়িতে আনতে পারেন, তাহলে দেখবেন যে ভয় আতঙ্ক আপনার মধ্যে কাজ করছে সেগুলো আর থাকবে না। এছাড়াও যে কোনো রোগ নিরাময় করতেও এই শিকড়ের ভস্ম কিন্তু কালো কাপড়ে বেঁধে যদি দক্ষিণ দিকে রেখে দেওয়া যায়, তাহলে যে কোনো রোগ থেকে মুক্তি পাওয়া যায়, গৃহে কলহ থেকেও মুক্তি পাওয়া যায়। তবে আপনি চাইলে এই গাছ বাড়িতে এনেও লাগাতে পারেন। তবে অনেকে ধুতরা গাছ বাড়িতে লাগান না। শাস্ত্র মতে বাড়িতে ধুতরা গাছ লাগানো কিন্তু অত্যন্ত শুভ। এটা শিবের অত্যন্ত প্রিয় গাছ। বিশেষত এই কালো ধুতরার গাছ আরো বেশি শুভ ফল প্রদান করে। শাস্ত্র মতে এই কালো ধুতরো সমস্ত নেগেটিভ শক্তিকে নষ্ট করে দেয়। তাই অবশ্যই চেষ্টা করুন শিবকে ধুতরো নিবেদন করার। শিব পুজোর সময় মহাদেবকে যে ধুতরো আপনি অর্পণ করবেন সেটা কোনো পবিত্র নদীতে ভাসিয়ে দেবেন। এই প্রয়োগটা যদি আপনি করতে পারেন সেটা অত্যন্ত ভালো। যদি নদীতে ভাসিয়ে না দেন তাহলে সেই ধুতরো ফলটা শিবকে অর্পণ করার পর আপনি নিজের লকারে রেখে দিতে পারেন, আবার বাড়ির প্রবেশদ্বারেও টাঙিয়ে রাখতে পারেন। একটা ধুতরো যদি শুকিয়ে যায় সেটা জলে প্রবাহিত করবেন, দেখবেন পরিবারের নেগেটিভ শক্তির প্রভাবটা কমে যাবে, যার ফলে পরিবারের সদস্যরা উন্নতি করতে পারবেন। বাড়িতে অবশ্যই ধুতরো গাছ কোথায় লাগাবেন? তবে শাস্ত্র মতে তুলসী গাছের পাশে বা কাছে বা সঙ্গে ধুতরো গাছ লাগাতে নেই। শিবকে তুলসী নিবেদন করা হয় না, তাই তুলসী গাছের সঙ্গে ধুতরো গাছ কখনোই লাগাবেন না।
বাড়িতে ধুতরা গাছ লাগানোর পরিকল্পনা যদি করেন, সেটা পূর্ব দিকে অবশ্যই লাগাবেন। শাস্ত্রে এই দিককেই শিবের দিক বলা হয়, আর এই দিকে বসেই শিবের আরাধনা করতে হয়। তো আপনারা অবশ্যই যদি ধুতরো গাছ লাগান, লাগাতেই পারেন, এইটুকু চিন্তা ভাবনা করে রেখে তবেই লাগাবেন। আর এই শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাসের সোমবার করে আপনি একটা ধুতরা ফল আর একটা ধুতরা ফুল আপনি শিবকে অর্পণ করুন। আর পারলে একটা শিকড় সংগ্রহ করুন, সেটা অবশ্যই কালো ধুতরা শিকড় হতে হবে। সেই শিকড়টা আপনি আপনার সঙ্গে রাখার চেষ্টা করুন বা হাতে পরার চেষ্টা করুন, দারুণ ফল আপনি অবশ্যই পাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।